আসসালামু আলাইকুম, RAN tube media আপনাদের স্বাগতম। আজকে সপ্তম শ্রেণীর দুই দশমিক তিন অনুশীলনের পঁচিশ নং সৃজনশীল সমাধান করার চেষ্টা করব। অবশ্যই সম্পূর্ণ ক্লাসটি মনোযোগ সহকারে দেখবেন। পঁচিশ নং সৃজনশীলের উদ্দীপকে কি বলা হয়েছে? তামা, দস্তা, রূপা মিশিয়ে একটি গহনা তৈরি করা হলো। ওই গহনায় তামা ও দস্তার অনুপাত এক অনুপাত দুই এবং দস্তা ও রূপার অনুপাত তিন অনুপাত পাঁচ। গহনার ওজন একশো নব্বই গ্রাম। তাহলে ক নম্বর প্রশ্নে কি বলা হয়েছে? তামা, দস্তা, রূপার অনুপাত বের করতে। এখানে কিন্তু অনুপাতের রাশি দেওয়া আছে দুইটা, এক অনুপাত দুই আর একটা হচ্ছে তিন অনুপাত পাঁচ। তাহলে আমরা প্রথমেই লিখতে পারি দুইটা অনুপাত দেওয়া আছে, তামা ও দস্তার অনুপাত লিখি। এখানে বা দেওয়া আছে, এখানে তামা অনুপাত দস্তা, তামা দস্তা সমান দেওয়া আছে এক অনুপাত দুই, একটু ফাঁকা রাখি, হ্যাঁ। আরেকটা দেওয়া আছে কি দস্তা ও রূপা, দস্তা অনুপাত রূপা সমান কি দেওয়া আছে তিন অনুপাত পাঁচ। এখানে তিনটা চারটার অনুপাত রাশি দেওয়া আছে, এই এখান থেকে তিনটা অনুপাত রাশি বের করতে হবে। দেখা যাক, এখানে দস্তা কিন্তু দুইবার দেওয়া আছে, এখানেও দস্তা দেওয়া আছে দুইবার, এখানেও দস্তা দেওয়া আছে দুইবার। তাহলে এই পাশে দস্তা হলো দুই আর এই পাশে দস্তা হলো প্রথমটা তিন। তাহলে এই তিন দিয়ে উপরে দুইটা গুণ করতে হবে। তাহলে একের সাথে যদি তিন গুণ করি, দুইয়ের সাথেও তিন গুণ করতে হবে। তাহলে তিন দ্বারা গুণ করলে তিন একে তিন আর তিন দুগুণে ছয়। আর এই পাশে এখানে দশটা কোনটা ছিল? দশটা ছিল হলো দুই। এই দুই দিয়ে উভয় রাশিকে গুণ করবেন। তাহলে তিনের সাথে যদি দুই দিয়ে গুণ করি তিন অনুপাত পাঁচের সাথেও দুই দিয়ে গুণ করতে হবে। তাহলে আমরা কি পেলাম? তিন দুগুণে হয় ছয় অনুপাত পাঁচ দুগুণে হয় দশ। তাহলে সুতরাং তামা অনুপাত দস্তা অনুপাত রূপা সমান আমরা কি পাই? এখানে তিন আর ছয়, তিন অনুপাত ছয়, এখানেও কিন্তু দস্তার ছয়, এ পাশেও ছয়, এ পাশেও ছয়। তাহলে আমরা একটা ছয় নিলাম আর রূপার পেলাম দশ। তাহলে অবশ্যই তামা, দস্তা ও রূপার অনুপাত আমরা সহজেই পেয়ে গেলাম, তাই না? খ নম্বর প্রশ্ন বলা হয়েছে গহনায় তামা, দস্তা, রূপার ওজন পৃথকভাবে নির্ণয় করতে বলা হয়েছে, আলাদাভাবে বের করতে হবে। তাহলে আমরা ক হতে পেয়েছিলাম, ক হতে পাই, ক হতে পাই তামা দস্তা, তামা অনুপাত দস্তা অনুপাত রূপা। কোথায় কি পেয়েছিলাম? তিন ছয় আর হলো দশ, তাই তো? এটা পেয়েছিলাম না? এই দেখেন তিন ছয় দশ পেয়েছিলাম। তাহলে এখানে অনুপাত রাশির যোগফল কি হয়? অনুপাত অনুপাত রাশির যোগফল, রাশিগুলোর যোগফল অনুপাত রাশিগুলোর যোগফল হয় কত? তিন যোগ ছয় যোগ দশ, তিন ছয় দশ, তাহলে কত হয়? উনিশ হয়, তাই তো? তাহলে আমরা আগে তামার পরিমাণ বের করি। তাহলে আমরা লিখতে পারি তামার পরিমাণ, তামার পরিমাণ মোট আমাদের ওজনের পরি গহনার ওজন ছিল কত গ্রাম? একশো নব্বই গ্রাম, তাই তো? তাহলে আমরা লিখব একশো নব্বই এর তাই উনিশ হবে নিচে, আর তামার অনুপাত প্রথমটা হবে তিন, যেটা এটা হবে উপরে, ব্র্যাকেটে লিখব গ্রাম। উনিশ দিয়ে এটা ভাগ করলে হয় দশ, আর তিনের সাথে দশ গুণ করলে হয় তিরিশ গ্রাম। তামার পরে দস্তার অনুপাত, দস্তার পরিমাণ, সরি অনুপাত না পরিমাণ, একশো নব্বই একই রকম, একশো নব্বই এর নিচে উনিশ, উপরে হবে কত? দস্তার পরিমাণ ছিল ছয়, তাহলে উনিশ দিয়ে দশ গ্রাম, এখানে দশের সাথে ছয় গুণ করলে হয় ষাট, ছয় দশে ষাট গ্রাম। আর একটা রয়ে গেছে, সেটা হলো কি রূপার পরিমাণ, রূপার পরিমাণ, রূপার পরিমাণ কত? একশো নব্বই এর নিচে উনিশ, উপরে ছিল রূপার হলো দশ গ্রাম, তাহলে এটাতে ভাগ করলে হয় দশ, দশ দশে হয় একশো, তাহলে দেখি মোট একশো একশো গ্রাম, একশো ডাবল ওয়ান দিছি, তাহলে এখানে একশো, এখানে ষাট, আর এখানে তিরিশ, একশো নব্বই গ্রাম হয়েছে। তাহলে উত্তর এই তিনটা লিখে দিবেন। গ নম্বর প্রশ্ন বলা হয়েছে ওই গহনায় কি পরিমাণ দস্তা ও দস্তা মিশালে তামা ও দস্তার অনুপাত এক অনুপাত তিন হবে। কি পরিমাণ দস্তা মিশানোর কথা বলা হয়েছে, দস্তা মিশালে তামা আর দস্তার অনুপাত এক অনুপাত তিন হবে। তাহলে চলুন সমাধান করে ফেলি ঝটপট। তাহলে আমরা লিখতে পারি গ নম্বরে খ হতে পাই, খ হতে পাই, খ হতে পাই, যেহেতু তামার দস্তার কথা বলা হয়েছে তাহলে তামার পরিমাণ বা তামার ওজন যেটা লেখেন, তামার ওজন কত গ্রাম পেয়েছিলাম মনে আছে? তামার ওজন পেয়েছিলাম তিরিশ গ্রাম, আর দস্তার ওজন দস্তার ওজন পেয়েছিলাম হলো ষাট গ্রাম, তাই তো? তাহলে আমরা লিখতে পারি এখন, মনে করি মনে করি ক গ্রাম কি মেশালে দস্তা মেশানোর কথা বলা হয়েছে, দস্তা মেশালে তামা ও দস্তার অনুপাত, তামা ও দস্তার অনুপাত এক অনুপাত তিন হবে। তাহলে লেখা যায় প্রশ্ন মতে বা শর্ত মতে, যেটা লেখেন প্রশ্ন মতে তামা অনুপাত দস্তা এর সাথে ক গ্রাম মিশায় দেন দস্তার সাথে, ক সমান হলো এক অনুপাত তিন, তাই তো? যেহেতু তামার দস্তার সাথে আবার এই ক পরিমাণ দস্তা মেশালে এক অনুপাত তিন হবে, তাহলে আমরা বা লিখতে পারি তামার পরিমাণ কত ছিল, তামার পরিমাণ, তামার ওজন ছিল তিরিশ গ্রাম, দস্তার অনুপাত কত ষাট, আর ক হইল ধরে নিয়েছিল, তাহলে এক অনুপাত তিন। ওই সরি, এখানে দশটা মিশে দশটার সাথে যোগ হবে না, বলবেন না আপনারা? তাহলে দশটার সাথে যেহেতু ক পরিমাণ মিশাইছি তাহলে দশটার সাথে অবশ্যই যোগ হবে, অনুপাত কেন হবে, ও খেয়াল ছিল না, সরি। তাহলে প্লাস, তাহলে উপরে হয় তিরিশ, নিচে হয় ষাট যোগ ক সমান এখানে হয় এক বাই তিন। তাহলে আমরা আর আর গুণ করি, আর আর গুণ করলে হয় ষাট যোগ ক সমান তিন ত্রিশ হয় নব্বই, তাহলে ক সমান সমান থাকে নব্বই বিয়োগ থাকে ষাট, সুতরাং ক পরিমাণ ক সমান সমান থাকে কত তিরিশ। উত্তর তিরিশ গ্রাম মেশাতে হবে, তিরিশ গ্রাম দস্তা মেশাতে হবে, মেশাতে হবে। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ক্লাসটির সাথে যুক্ত থাকার জন্য। পরবর্তী ক্লাসটি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।